দুবাইয়ের কিছু Bracelet দেখাবো। এই হচ্ছে নাইন ওয়ান সিক্সের যে কালেকশন, ভিডিও শুরু ডিজাইনটি কিন্তু পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর, রাফ ইউজ করতে পারবেন এই ডিজাইনটি। নতুন ডিজাইন, আনকমন একটা ডিজাইন। এই ডিজাইনটির ওজন। আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে কিছু দুবাইয়ের সেরা সেরা কালেকশন দেখাচ্ছি। দেখেন নাইন ওয়ান সিক্সের যে কালেকশনগুলো আছে সেই সেই কালেকশনগুলো দেখাচ্ছি। অরিজিনাল বাইশ ক্যারেট হলমার্ক কিন্তু প্রতিটি স্বর্ণের গায়েই করা আছে। চার গ্রাম বাউন্ন পয়েন্টে পাচ্ছেন কিন্তু আপনার এই ব্রেসলেটটি। আর এই সকল Bracelet কিনতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এগুলোর প্রাইস এবং ওজন, তো পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন।
Bracelet দেখাবো। তো আজকের ভিডিওটি পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদেরকে জানিয়ে দেবো এই দুবাইয়ের ব্রেসলেটগুলো কীরকম প্রাইস আসতে পারে। প্রতিটি হচ্ছে নাইন ওয়ান সিক্সের যে কালেকশন। ভিডিও শুরুতে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই ডিজাইনটি। দেখেন ডিজাইনটি কতটা সুন্দর। আর এই ডিজাইনটির ওজন যদি আপনাদেরকে দেখাই, ছয় গ্রাম চব্বিশ পয়েন্টে আপনারা কিন্তু এই ডিজাইনটি পাবেন। দেখেন ডিজাইনটি ছয় গ্রাম চব্বিশ পয়েন্টে এই ডিজাইনটি কিন্তু পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর, রাফ ইউজ করতে পারবেন এই ডিজাইনটি। বাইশ ক্যারেট অরিজিনাল হলমার্ক কিন্তু করা আছে। আর এই ডিজাইনটি যদি আজকের রেটে আপনারা ডলারে নিতে চান, প্রাইসটি পড়বে সাতশো আটানব্বই ডলার। আর বাংলাদেশি টাকায় যদি নিতে চান তাহলে নিতে পারবেন নিরানব্বই হাজার চুরাশি টাকা হলে এই ডিজাইনটি কিন্তু পাচ্ছেন আপনারা। এই ডিজাইনটি বাইশ ক্যারেটের নাইন ওয়ান সিক্সের দুবাই কালেকশন। এখানে আমি আপনাদেরকে আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটি এই ডিজাইনটিও কিন্তু আপনারা নিতে পারেন, খুবই সুন্দর। এটি একটি নতুন ডিজাইন, আনকমন একটা ডিজাইন। এই ডিজাইনটির ওজন যদি আপনাদেরকে দেখাই, গ্রামের থেকে একটু উপরে আছে এই ডিজাইনটি, সাড়ে চার গ্রামের থেকে একটু উপরে আছে। খুবই সুন্দর একটা ডিজাইন। দেখেন এই ডিজাইনটির প্রাইস পড়বে।
আজকের রেটে যদি আপনারা এই ডিজাইনটি নিতে চান তাহলে পাঁচশো একাশি ডলার হলে এই ডিজাইনটি নিতে পারবেন। আর বাংলাদেশি টাকায় বাহাত্তর হাজার চৌষট্টি টাকা হলে নিতে পারবেন। গাইস, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখানে জাস্ট আমি কিছু ডিজাইন আপনাদের সামনে তুলে ধরেছি, আরও বিভিন্ন ধরনের বাইশ ক্যারেটের ডিজাইন আমাদের কাছে আছে।